খুবই সুন্দর একটি আম বাগান আপনারা দেখতে পাচ্ছেন, নিরিবিলি শান্ত পরিবেশে। গাছগুলোতে দেখেন থুকায় থুকায় আম ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রাকৃতিক পরিবেশে নয়নাভিরাম সেই প্রাকৃতিক পরিবেশ। খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শকরা এখানে আসে, দর্শনার্থীরা আসে, পর্যটক আসে আম দেখে, কিন্তু কেউ কখনো একটি আম গাছ থেকে ছিঁড়ে না, সৌন্দর্য উপভোগ করে। কারণ এই ফলগুলোই আপনাকে বলে দেয় আপনিও গাছ লাগান, আপনিও গাছের যত্ন নেন, তাহলে ওরা আপনার জন্য তৈরি হবে গাছে। দেখেন একবারে খাচ্ছে, দেখেন উচ্চতা একবার এখন দেখেন, দেখেন আমি একদম মাটি থেকে উচ্চতা দেখাচ্ছি। চমৎকার সুন্দর সেই আম বাগান। আসলে প্রাকৃতিক সৌন্দর্য কাছ থেকে উপলব্ধি করা যে কত আনন্দের, যারা উপলব্ধি করেন তারা বুঝতে পারবেন। দেখেন সৌন্দর্য উপভোগ করি, আপনারাও আসেন সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। দেখেন সব কিন্তু হাতের নাগালে, এই যে দেখেন সব, এই যে দেখেন উচ্চতা প্রায় তিন ফুট অথবা চার ফুট হবে মাটি থেকে। সেখানে এই যে দেখেন আম, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, বালুকায় অবস্থিত সেই গ্রিন অরণ্য পার্ক। নাম দেখেই বোঝা যাচ্ছে, যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। এই যে দেখেন।